ফোন বের করতেছে ভাই।
হ্যাঁ, আর এক্স সিরিজ হলো Flagship series,
আর ক্যামেরা দেখছেন? আচ্ছা, ফ্ল্যাগশিপ সিরিজ। আর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের Camera.
অস্থির।
Find X3 Pro,
Oppo Find X3 Pro 12 GB 256 GB, Snapdragon
Snapdragon Xiaomi Mi 11 Ultra only কিন্তু 38,500, সাথে আবার চার্জার ফ্রি।
চার্জার
21 Ultra আজকে অনলি কত?
36,500, GB 128 GB, 8 GB 256 GB, দুটো ভেরিয়েন্টই পাবেন।
36,500।
আর দুটো 26,500।
26,500 Samsung S22।
হ্যাঁ, সাথে কিন্তু চার্জার ফ্রি পাবেন আপনি, 2190 টাকা দামের চার্জারটা ফ্রি পাবেন আপনার 20,500, 20,500 টাকা।
আচ্ছা, সাথে চার্জার ফ্রি অনলি 20,500।
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 14,500, অনলি 11,500, 11,500।
আচ্ছা, 128 অনলি 14,500, অনলি 11,500। আচ্ছা আচ্ছা
81% ব্যাটারি হেলথ, বক্স সহ 64 জিবি পেয়ে যাচ্ছে মাত্র 31,000 টাকা 500, না 28,500।
আচ্ছা, না 28 করে দেবেন আজকে। 28,
5G 8 GB 256 GB, 8 256 price GB, 6 64 price থাকবে আজকে মাত্র অনলি 11,500 টাকা।
8 GB 256 GB, 6 64 অনলি
কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000।
16।
আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
আশা করি ভিউয়ার্স অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু কালেকশন থাকবে একদম ভাই ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন। আজকে কিন্তু অনেক সেট আছে যারা ইনটেক কিনলেও চার্জার পায় না, একটা ক্ষোভ থাকে যে ভাই একটা সেট কিনবো, চার্জার যদি না থাকে কিভাবে চার্জ দিব। আজকে প্রত্যেকটা সেটের সাথে আপনার চার্জার ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে চার্জার ফ্রি থাকবে। আর আজ আপনার শপে কিভাবে আসবেন সে লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block 33/D, RT international West court. আপনার ঢাকা কিংবা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন 64 জেলাতে। আর হলো যে আজকে প্রোডাক্ট থাকবে, যেগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলো আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর অফারটা তো ভালো থাকবে
অফার ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার এক কথায়।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সর্বপ্রথম দেখাবো আপনার S21 Ultra।
S21 Ultra,
S21 Ultra 12 GB 256 GB, 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন আজকে দিয়ে দেবো মাত্র অনলি 36,500 টাকায়, 36,500 টাকায়।
কি বলেন ভাই,
এটা জাস্ট হলো আমি দেখাই প্রোডাক্ট কন্ডিশনটা দেখেন, একদম নতুন কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ,
শুধু হলো
একটা ব্ল্যাক স্পট আছে আর কি নাকি?
এগুলো তো আসে কার্গোতে আসার সময় আমি না দেখালে আসলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা
জাস্ট এই যে দেখেন এখানে জাস্ট একটা
আচ্ছা, কর্নারে কর্নারে হালকা, আচ্ছা হালকা একটু ব্ল্যাক স্পট আছে এই যে কর্নারে, এছাড়া সব ওকে।
জি, তা সব ওকে। প্রাইস থাকবে 36,500, এটা কমবেও না বাড়বেও না যাবেও না,
আচ্ছা, স্যামসাং S21 Ultra আজকে অনলি কত?
36,500।
36,500 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো S20 Ultra, Samsung S20 Ultra 12 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র only 32,500।
S20 Ultra 100x zoom ভাই।
100x zoom camera, যার দেখ চার 100x zoom camera set starting এটা থেকেই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Note 20 Ultra, Note 20 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Note 20 Ultra
12 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 40,000 টাকায়।
আচ্ছা, 40,000 টাকা।
12/256 প্রাইস থাকবে 42,000 টাকায়।
আচ্ছা, 42, 40, 42।
40, 42।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
Samsung S21 plus, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুটো ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা,
8 256 প্রাইস থাকবে আজকে 32, 8 128 প্রাইস থাকবে আজকে 31,000 টাকায়, বেস্ট প্রাইস।
32, 31,000, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে S21,
তারপর দেখাবো S21, Samsung S21, 8 GB 256 GB, 8 GB 256 GB price থাকবে আজকে মাত্র অনলি 26,500 টাকায়, 26,500 টাকায়।
8 GB 256 GB, অনলি 26,500। আচ্ছা, অনলি 26,500। এরপরে
তারপর দেখাবো S22।
S22।
S22 আপনার 8 জিবি 256 জিবি, একদম আনটাচ ডিভাইস, প্রাইস থাকবে আজকে 34,500, 34,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 34,500।
আপনার বক্স পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, 8 জিবি 100 ফিজিক্যাল ডুয়েল সিম বক্স পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 37,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 37,000।
তারপর দেখাবো S22, একদম হেভি ইউজড, মানে কাস্টমার হাত থেকে রাখা, প্রাইস থাকবে আজকে অনলি আপনার দিয়ে দেবো আজকে 26,500।
আচ্ছা আচ্ছা, 26,500 স্যামসাং S22।
হ্যাঁ, যে আসলে এখানে রিস্ক কেস পাবেন, বাম্পার একটু বেশি হেভি ইউজ।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো নোট 10, স্যামসাং নোট 10, 12 জিবি 256 জিবি, 12 256 প্রাইস থাকবে আজকে 27,500 টাকায়, 27,500 টাকা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, নোট 10। আচ্ছা, 12 জিবি 256 জিবি, 27,500। আর একটু ভালো করা যায় না ভাই?
সাথে কিন্তু চার্জার ফ্রি পাবেন আপনি, 2190 টাকা দামের চার্জারটা ফ্রি পাবেন,
আচ্ছা, সাথে চার্জার ফ্রি। আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি আছে, ঠিক আছে আজকে।
চার্জার ফ্রি।
এরপরে
তারপর দেখাবো S21 FE, S21 FE, 8 GB 128 GB physical dual SIM পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 24,000 টাকায়, 24,000 টাকায়।
S21 FE। আচ্ছা আচ্ছা, অনলি 24,000 টাকা।
তারপর দেখাবো S21 FE box, S21 FE box, 8 GB 256 GB, 8 256 price থাকবে 28,000 টাকায়।
আচ্ছা, box না? আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB.
আর 8 128 বক্স পেয়ে যাবেন মাত্র অনলি 27,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা। আচ্ছা, 27,000, 28,000 টাকা।
28,000।
এরপরে
তারপর দেখাবো আপনার S10 plus, Samsung S10 plus, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 23,500 টাকা, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরার মধ্যে।
S10 plus. আচ্ছা আচ্ছা, 23। আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো 82, স্যামসাং 82, 8 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আপনার 20,500, 20,500 টাকা,
স্যামসাং 82, 6 জিবি অনলি কত? অনলি 20,500। আচ্ছা, 20,500 টাকা স্যামসাং 82।
82।
এটা কিন্তু মিনি কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, তারপর দেখাবো A53, Samsung A53, 6 GB 128 GB, আপনার সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 19,000 টাকায়, A53।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, 19,000 টাকা A53। এটা কিন্তু Master class একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখাবো A13, Samsung A13, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,500, 11,500 টাকায়।
আচ্ছা, এরপরে A13, অনলি 11,500। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো M55, Samsung M55, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায় M55।
M55, অনলি 28,000 টাকায় স্যামসাং M55। আচ্ছা, এরপরে? হ্যাঁ, A14 5G,
তারপর দেখাবো A14 5G, Samsung A14 5G, 6 GB 128 GB, 4 GB 64 GB, 6 128 প্রাইস থাকবে 13,000 টাকা, 4 64 প্রাইস থাকবে 11,500 টাকা।
6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, 4 জিবি 11,500।
আচ্ছা,
তারপর দেখাবো Samsung A71।
Samsung A71,
A71 আর 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 14,500, 14,500 টাকায়
6 GB 128, অনলি 14,500। আচ্ছা, 14,500 টাকায় স্যামসাং A71।
A71।
আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং M12, M12 6000 mAh battery.
M12, Back shell অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, M12 6000 mAh battery, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 11,500, 11,500।
আচ্ছা আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকার পরে
তারপর দেখাবো স্যামসাং A12, Samsung A12 আপনার 4 GB 64 GB, 4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
Samsung A12। আচ্ছা, 4 GB 64 GB, অনলি 11,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং কিছু box collection, Samsung A33 5G, A33 5G box 8 GB 128 GB, in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আপনার 17,500 টাকায়।
A33 5G, in display fingerprint, 17,500 টাকা।
তারপর দেখাবো F22, Samsung F22 আর 4 জিবি 64 জিবি, 4 64 বক্স পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
F22, 4 64, মাত্র 10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার iPhone 11, iPhone 11 81% battery health, box সহ 64 জিবি পেয়ে যাচ্ছে মাত্র 31,000 টাকায়, 31,000 টাকায়, একদম full authentic non boosting product.
iPhone 11। আচ্ছা আচ্ছা, মাত্র 31,000। আচ্ছা, অনলি 31,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো 64 জিবি বক্স ছাড়া 85% battery health, iPhone 11 85% battery health, 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,500, 30,500।
iPhone 11। আচ্ছা, মাত্র 30,500। আচ্ছা, 30,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো
Vivo
Vivo X90, Vivo X90 8 GB 256 GB.
X90, 8 GB 256 GB, অস্থির লেভেল একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এটার ক্যামেরা কিছু নিয়ে বলার নাই, এক্স সিরিজ মানে সেই।
আচ্ছা, ভিভো কিন্তু এখন ভালো ভালো ফোন বের করতেছে ভাই।
হ্যাঁ, আর এক্স সিরিজ হলো ফ্ল্যাগশিপ সিরিজ,
আর ক্যামেরা দেখছেন? আচ্ছা, ফ্ল্যাগশিপ সিরিজ, আর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম পুরো একদম নিট অ্যান্ড ক্লিন।
অস্থির লেভেলের ক্যামেরা।
থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকা না? আচ্ছা, এই বাজার সেগমেন্টে আসলে আপনি নিতে পারেন চাইলে, এটা অস্থির, এটা লাখ টাকার ফোন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Vivo V27 Pro, 8 GB 128 GB, price থাকবে 28,500 টাকায়, 28,500, না 28,500 জি ভাইয়া।
8 128, মানে 28,500। আচ্ছা, না 28 করে দেবেন আজকে, 28,500ই। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Vivo Y200e, leather finishing, Vivo Y200e, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 21,500, 21,500।
leather finishing। আচ্ছা, 21,500। আচ্ছা, 21,500। এরপরে আচ্ছা, Vivo V25, 8 128,
তারপর দেখো Vivo V25, Vivo V25 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আজকে 19,000 টাকায়, 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y58, Vivo Y58 8 GB 128 GB, price থাকবে আজকে 20,500, 20,500 টাকায়।
Vivo Y58। আচ্ছা আচ্ছা, অনলি 20,500, 20,500 টাকা। এরপরে Vivo Y100 8 128।
তারপর দেখাবো Vivo Y100a, Vivo Y100a 8 GB 128 GB OIS camera, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,500, 18,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo T2 5G।
আর 6 128।
Vivo T2 5G, 6 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর দেখো Vivo Y27।
আচ্ছা, Vivo Y27।
Vivo Y27, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র অনলি দিয়ে দেবো 13,500।
13,500।
13,500। তারপর দেখাবো Vivo Y56।
Vivo Y56, 8
8 GB 128 GB, price থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপর?
তারপর দেখাবো Vivo Y28।
আচ্ছা, 6
Vivo Y28, 8 6 GB 128 GB, price থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো iQOO Z5।
iQOO Z5।
iQOO Z5, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Vivo Y73।
Vivo Y73।
Vivo Y73, 8 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,500।
14,500।
তারপর দেখাবো Vivo V20 5G।
Vivo V25 5G।
V20 5G, in display fingerprint সহ ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা।
তারপর দেখাবো Vivo X50। Vivo X50, 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো আপনাকে অনলি যান 19,500।
19,500।
তারপর দেখাবো আপনার পিক্সেল 7।
পিক্সেল 7 কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
পিক্সেল 7, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা
8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 31,000 টাকা।
31,000।
31,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 কিন্তু আজকে অনলি 31,000 টাকা পাবেন, ঠিক আছে? অনেক কিন্তু দাম কমছে, তাই না ভাই?
জি।
আচ্ছা, পিক্সেল 7 যারা নিতে চান নিতে পারেন। পোর্ট্রেট মাস্টার বলেন, ভালো ক্যামেরা ডিভাইস, ওভারঅল একটা বেস্ট ডিভাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো pixel 7 এ।
Pixel 7।
Pixel 7 এ 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 29,500।
অনলি 29,500।
29,500।
আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তারপর দেখো পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6।
পিক্সেল 6, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128।
8 128 প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার থাকবে 23,000 টাকায়।
23,000 টাকায় পিক্সেল 6।
পিক্সেল 6।
আচ্ছা, একদম ফ্রেশ কিন্তু ভাই।
তারপর দেখো পিক্সেল 6a।
আচ্ছা, পিক্সেল 6 এ।
পিক্সেল 6 এ 8 জিবি 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000।
তারপর দেখাবো Oppo Find X3 Pro।
আচ্ছা, Oppo Find X3।
Oppo Find X3 Pro, 12 GB 256 GB.
Snapdragon আচ্ছা আচ্ছা
388 processor camera. কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকায়।
আচ্ছা, অস্থির ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, অস্থির ক্যামেরা কিন্তু। আচ্ছা, এরপরে? হ্যাঁ।
তারপর দেখাবো আপনার Reno 11 5G।
আচ্ছা, Reno 11।
Oppo Reno 11 5G, 8 GB 256 GB.
Curve display.
Curve ডিসপ্লের মধ্যে 8 256, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Reno 6 Pro 5G।
আচ্ছা, Reno 6 Pro 12 256।
6 Pro 5G, 12 GB 256 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি 25,500।
25,500।
25,500।
25,500। এরপরে?
তারপর দেখাবো Reno 5 Pro।
Reno 5 Pro।
Reno 5 Pro, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 21,500।
অনলি কত?
21,500।
21,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Reno 3 Pro।
Reno 3 Pro।
Reno 3 Pro 8 GB 128 GB single SIM variant, price থাকবে আজকে 20,500, 20,500।
আচ্ছা আচ্ছা, অনলি 20,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo F21s Pro।
আচ্ছা, Oppo F21s Pro 8 128,
Oppo F21s Pro 8 GB 128 GB, price থাকবে আজকে 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000, 18,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Reno 8 5G।
আচ্ছা, Reno 8 5G,
Oppo Reno 8 5G 8 GB 128 GB, price থাকবে 19,500, 19,500।
19,500। আচ্ছা, 19,500। এরপরে?
তারপর দেখাবো Oppo A79।
আচ্ছা, Oppo A79 8 128,
A17 8 GB 128 GB, price থাকবে 16,500, 16,500।
অনলি 16,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo A3X।
আচ্ছা, Oppo 3X 464।
A3X 4 GB 128 GB, 4 GB 64 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন। 4 64 প্রাইস থাকবে আজকে 13,000 টাকায়, 4 128 প্রাইস থাকবে 14,000 টাকায়।
আচ্ছা, 13,000 টাকা, 14,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Oppo A3 Pro 5G।
একদম নতুন মডেল।
হ্যাঁ, A3 Pro 5G 8 GB 128 GB, 8 128-এর price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার 19,000 টাকায়, 19,000।
কত? 19,000, 19,000। আচ্ছা,
তারপর দেখাবো Oppo A78 5G।
8 128,
Oppo A78 5G 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 15,000 টাকায়, 15,000।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000।
তারপর দেখাবো আপনার হলো Honor
আচ্ছা, Honor 50 8 GB 256 GB.
50, 8 GB 256 GB, curve ডিসপ্লের মধ্যে, গুগল সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
8 256 প্রাইস থাকবে আজকে 26,000 টাকায়, অনলি 26,000।
অনলি 26,000, অনলি 26,000 টাকা কিন্তু। আচ্ছা
তারপর দেখাবো আপনার ZTE Blade V70।
আচ্ছা আচ্ছা,
ZTE Blade V70 6 GB 256 GB, 6 256 price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 15,000 টাকায়, 15,000 টাকায়।
6 GB 256 GB, অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Xiaomi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra।
Xiaomi 11 Ultra একদম ইনটেক কন্ডিশন, আমি খোলাটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, 12 জিবি 256 জিবি, ইনটেক কন্ডিশনও পাবেন, আপনার ইউজ ফোনও পাবেন, বক্স চার্জার ছাড়াও পাবেন।
ইনটেকও আছে, ইভেন আপনি অনলি ডিভাইসও পাবেন। আচ্ছা আচ্ছা, তো কত থাকবে আজকে?
আপনার বক্স সহ থাকবে আজকে 41,000 টাকায়, আর বক্স ছাড়া থাকবে মাত্র 38,500।
41,000 টাকা, 38,500। আজকে কিন্তু Xiaomi Mi 11 Ultra only কিন্তু 38,500, সাথে আবার চার্জার ফ্রি, মানে ওভারঅল একদম।
চার্জার ফ্রি পাবেন আপনি কিন্তু। বক্স ইনটেক যদি কিনেন তাও কিন্তু চার্জার পাবেন না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার হলো Huawei P30 Pro।
Huawei P30 Pro।
Huawei P30 Pro 8 GB 128 GB, Google supported, curve ডিসপ্লের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে কার্ড
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 20,500 টাকায়, 20,500।
20,500। আচ্ছা, 20,500 টাকা। এরপরে?
তারপর দেখাবো আপনার Vivo V23e 8 GB 128 GB.
আচ্ছা, 8 128,
Vivo V23 8 GB 128 GB box পেয়ে যাচ্ছেন মাত্র 18,500, 18,500।
মাত্র 18,500। আচ্ছা, অনলি 18,000।
তারপর দেখাবো হলো আপনার Redmi 13C।
Redmi 13C,
Redmi 13C box 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,500, 13,500 বক্স।
অনলি 13,500, বক্স সহ কিন্তু, চার্জারও আছে না?
হ্যাঁ, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, Nothing one,
তারপর দেখাবো Nothing one. Nothing one 8 GB 128 GB physical dual SIM পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,500, 28,500, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
অনলি 28,500। আচ্ছা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ।
তারপর দেখাবো আপনার হলো OnePlus 11R।
OnePlus 11R।
OnePlus 11R 16 GB 256 GB, 8 GB 128 GB.
আচ্ছা, 16 জিবি 256 GB. আচ্ছা আচ্ছা,
8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 32,000 টাকা।
অনলি 32,000,
16 জিবি 256 জিবি প্রাইস থাকবে 35,000 টাকায়।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার OnePlus 10R, OnePlus sorry 10T, 12 GB 256 OnePlus 10T প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি 33,500 টাকা।
OnePlus 10R, 10T, 12 256। আচ্ছা আচ্ছা,
যান, 33,000 করে দিলাম।
33,500, 33,000।
OnePlus 10R, OnePlus 10R 12 GB 256 GB, 12 256 price থাকবে আজকে মাত্র অনলি 24,000 টাকায়, 24,000 টাকায়।
OnePlus 10R, 12 GB 256 GB, 24,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ, OnePlus Nord 2T,
তারপর দেখো OnePlus Nord 2T, OnePlus Nord 2T 8 GB 128 GB price থাকবে 21,500 টাকায়, 21,500 টাকা।
8 GB, 21,500। ভাই, এগুলো তো গ্রিন লাইন ইস্যু নাই না?
এই নটে কোনো গ্রিন ইস্যু নেই ভাইয়া।
আচ্ছা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন। আর নর্ড সিরিজের ক্যামেরাও ভালো, প্রসেসরও ভালো।
হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord CE 2, OnePlus Nord CE 2 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি 18,500।
আচ্ছা আচ্ছা, 8 128, 18 করা যায় না ভাই? 18?
না ভাইয়া, 18 পসিবল জান, 18 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 18,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো OnePlus Nord CE 3 Lite, OnePlus Nord CE 3 Lite 8 GB 128 GB price থাকবে আজকে 18,500, 18,500।
C3 light, 18,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Realme 12 Pro Plus 5G, 12 Pro Plus 5G 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র অনলি 31,000 টাকায়, 31,000 টাকা।
আচ্ছা, Realme 12 Pro plus 5G, 8 GB 256 GB, অনলি 31,000। আচ্ছা, অনলি 31,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Realme 12 Plus, Realme 12 Plus 8 GB 256 GB in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে 24,500, 24,500।
Realme 12 plus. আচ্ছা আচ্ছা, 24,500।
তারপর দেখো Realme 12X, Realme 12X 6 GB 128 GB, 8 GB 128 GB, আপনার 6 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 14,500, সরি 15,500।
আচ্ছা, Realme 12X, 8 GB 128 GB, 14,500,
8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র 16,500, 16,500, 15,500।
15,500, 16,500, 15। জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভ্যালু ফর মানি ভাই।
এরপরে Narzo 60X,
তারপর দেখাবো Narzo 60X, Narzo 60X 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 14,500, 14,500।
6 GB 128 GB, কত? 14,500, 14,500। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Realme C67, C67 আপনার 4 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আপনার 13,500।
আচ্ছা, Realme C67। আচ্ছা আচ্ছা, 13,500।
তারপর দেখো Realme 9i 5G, 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি দিয়ে দিব
আচ্ছা, 6 128, কত?
যান 13,500।
13,500। আচ্ছা,
তারপর দেখাবো Redmi 11 Prime 5G, 4 GB 64 GB, 6 GB 128 GB, 6 128 প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব 13,500।
Redmi 11 Prime 5 464। আচ্ছা আচ্ছা,
আর 4 64 প্রাইস দেবো আজকে 11,500।
13,500, 11,500।
তারপর দেখাবো আপনার Redmi Note 10, Redmi Note 10 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 11,500।
Redmi Note 10, আচ্ছা আচ্ছা, কত? 11, 11 করে দিয়েন, দিয়েন দিয়েন কাস্টমার।
না, 11 পসিবল না ভাইয়া।
Poco X3।
তারপর দেখাবো আপনার Poco X3, Poco X3 6 GB 64 GB, 6 64 price থাকবে আজকে মাত্র অনলি 11,500 টাকা, 11,500।
আচ্ছা, 6 64, অনলি 11,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখো Redmi 13C, Redmi 13C 4 GB 128 GB, 4 GB 128 GB price থাকবে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000।
Redmi 13C, 4 GB 128 GB, মাত্র 12,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Redmi 13C 5G, 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি 13,500, 13,500।
আচ্ছা, 6 128, অনলি 13,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi 12, Redmi 12 আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB price থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000।
Redmi 12। আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note 12, Redmi Note 12 8 GB 256 GB price থাকবে মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা, 56 জিবি।
Note 12। আচ্ছা, 17,000, 8 জিবি 256 জিবি। আচ্ছা,
তারপর দেখাবো Redmi Note 12 Pro, Redmi Note 12 Pro আপনার 6 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র অনলি 20,000 টাকায়, 20,000।
Pro অনলি 20,000। আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2, Sony Xperia 5 Mark 2 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে 14,500 টাকা, 14,500।
Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, 14,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3, 10 Mark 3 6 GB 128 GB price থাকবে 12,500, 12,500 টাকায়।
Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500। এরপরে
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 6 GB 128 GB 5000 mAh battery, eSIM supported, price থাকবে মাত্র অনলি 14,500।
Sony Xperia 10 Mark 4। আচ্ছা আচ্ছা, এই সিম অনলি 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos R6, Aquos R6 12 GB 128 GB Snapdragon 3 processor, কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000।
Aquos R6, 12 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 16,000। আচ্ছা,
তারপর দেখাবো Pixel Aquos R7, Aquos R7 12 GB 256 GB, 12 GB 256 GB, SIM supported, 5000 mAh battery, Snapdragon 8 Gen 1 processor, প্রাইস থাকবে মাত্র অনলি 20,000 টাকায়, 20,000 R7।
Aquos R7, 12 256। আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা Aquos R7 ভাই, Best price, best price. এরপরে
তারপর দেখাবো Aquos Sense 7 Plus, Sense 7 Plus 6 GB 128 GB eSIM supported, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 15,500, 15,500।
Sense 7 Plus, 6 128। আচ্ছা আচ্ছা, 15,500। আচ্ছা আচ্ছা, এরপরে Aquos Sense 6।
তারপর দেখো Aquos Sense 6, Sense 6 4 GB 64 GB in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা, অনলি 12,000। আচ্ছা, এরপরে?
তো এই ছিল কালেকশন ভাইয়া। নেক্সট টাইম ইনশাআল্লাহ আরো ভরপুর কালেকশনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।